কেমন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, পিআর নাকি পুরনো পদ্ধতি? এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। যেহেতু এটা সংবিধানে নেই, সেহেতু এর বাইরে তারা যেতে পারবেন না। এ নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক চললেও নির্বাচন কমিশনের কাজ এগুলো নয়। তবে আইন পরিবর্তন হলে এই পদ্ধতিতে ভোট হবে বলেও নিশ্চিত করেন তিনি। শনিবার সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময় সভার আগে এসব কথা বলেন তিনি। জানান, স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য কাজ করছেন তারা। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে ব্যবস্থা নিয়েছে ইসি। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই বলেও জানান C E C. C E C A M M Nasir Uddin বলেন, ভোট আসতে আসতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে। ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান। ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে বলেও জানান তিনি।